প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আজ চলে আসছি গারো পাহাড়ের পাদদেশে মেঘালয়ের কুলগেশে বালিজুরি এলাকায়। আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন সুমেশ্বরী নদী। এই নদীটা এই ব্রিজ না থাকার জন্য স্থানীয় লোক এবং এই এলাকার যারা আছে তাদের কিন্তু খুবই দুর্ভোগ, মানে খুবই চরম অবস্থা। তাদের যাতায়াত, পাশাপাশি হচ্ছে চিকিৎসা এবং পড়াশোনা, সব ধরনের সমস্যা হচ্ছে এই যাতায়াতের জন্য, মূলত ব্রিজটা না থাকার জন্য। এখন হয়তো বা স্বাভাবিক যাতায়াত করতে পারছে, যখন বর্ষার মৌসুম আসে তখন কিন্তু যাতায়াত করতে খুবই সমস্যা হয়। তো এখানে একজন স্থায়ী দিদির সাথে কথা বলি। দিদি, কেমন আছেন আপনি?
ভালোই আছি।
আপনার নামটা যদি একটু বলতেন।
রনিলা।
রনিলা। তো আপনার এলাকার নামটা কি?
খারামরা।
খারামোড়া। এই যে আপনার হয়তো বা অনেক দিন থেকে দেখছেন যে এই ব্রিজটা নাই, আপনারা কি চান এই এলাকার স্থায়ী মানে বাসিন্দা?
আমরাও চাই সুযোগ সুবিধা, ব্রিজ দেন আঙ্গর এলাকার। অসুখ বিসুখ হলে যাতায়াত করা মুশকিল হয়, কষ্ট হয়। ওই জন্যই মনে করো একটা অসুখে পড়ে গেলে গা আমরা গাড়ি ভাড়ার জন্য পাওয়া যায় না। নদী পানি বড় হলে লাশ নিতে নিতে লাশ মরে জায়গা, আমরা কই পামু?
তো আপনি এলাকাবাসী হয়ে এবং আদিবাসী হয়ে আপনার তো দাবি একটাই যে যাতে এই এলাকার ব্রিজটা হয়ে যায়।
দাবি তো আছে, আঙ্গরে ব্রিজ হইলে তো খুব ভালো হইল হয়, খুশি হইল হয়।
তো প্রিয় দর্শক, আসলে এই দিদিরও একটাই চাওয়া যাতে এই ব্রিজটা হয়। আসলে এই এলাকার ব্রিজ না হওয়ার জন্য খারামোড়া এবং হচ্ছে রাঙাজানের লোক যাতায়াতের খুবই একটা চরম দুর্ভোগ।
হ্যাঁ।
আমি এখানে স্থায়ী কিছু লোকদের সাথে তাদের সাক্ষাৎকার নিচ্ছি, চলুন তাদের সাথে কথা বলা যাক। স্থানীয় লোকজনদের সাথে তাদের কাছে একটু কথা বলি। আসসালামু আলাইকুম কাকা, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম শাহজাহান।
আপনার এলাকার নাম?
খারামরা।
খারামোড়া। আমরা যতটুকু জানি যে আমরা ছোট থেকে দেখতেছি যে এই বালিজুরি মানে রাঙাজান এবং খারামোড়াবাসী খুবই দুর্ভোগে আছে এই ব্রিজটার জন্য।
হ্যাঁ,
অনেক এমপি এবং স্থানীয় প্রশাসন তারা কিন্তু আশ্বাস দিয়েছিল যে ব্রিজটা যাতে খুব তাড়াতাড়ি হয়, তারা অনেকভাবে কথা বলেছিল, কিন্তু এখন পর্যন্ত এই ব্রিজটা কিন্তু হয় নাই।
হয় না
হ্যাঁ, আরেকটা বিষয়, এই এলাকার যতটুকু জানি হাতির তাণ্ডব খুবই বেশি বেশি, যার জন্য হচ্ছে হাতির পাশাপাশি এই এলাকার লোক যাতায়াতের একটা চরম সমস্যা।
বেশি সমস্যা।
তো স্থানীয় লোক হিসাবে আপনার এই এলাকাবাসী হয়ে আপনার দাবিটা কি?
আমাদের দাবি মানে কি, মনে করেন এই যে পোলাপান বর্ষার সিজনে স্কুলে যেতে পারে না, একটা অসুখ লোক যদি অসুখে অসুস্থ হয় তাকে যে নেওয়া যাওয়া যায় না, হাসপাতালে যে আমরা নিয়ে যাবো তা কোনো যা ব্যবস্থা নেই।
হ্যাঁ, এটা হচ্ছে মূলত এখন একটু হয়তো বা স্বাভাবিক আছে, এখন একটু স্বাভাবিক আছে, যাতায়াত করা যাইতেছে।
এখন স্বাভাবিক আছে যে খারাপ যেতে যায় বর্ষার সিজনে।
যখন ভরপুর পানি হয় এই নদীতে তখন কিন্তু চরম একটা দুর্ভোগ, বিশেষ করে এই এলাকার যারা স্থানীয় লোক আছে চিকিৎসা এবং পড়াশোনার জন্য কিন্তু শহরে যেতে হয়। পাশাপাশি হচ্ছে বালিজুরি কিন্তু একটা প্রাইমারি স্কুল এবং একটা হাই স্কুল আছে, সেই স্কুলে কিন্তু যাতায়াতে তাদের চরম সমস্যা হয়। তো আমি আরেকজন কাকার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম। আপনার এই এলাকাবাসী হিসাবে এই এলাকার জন্য ব্রিজের পাশাপাশি আর কি দাবি আছে আপনার?
বাবা আর এক আঙ্গুর কি দাবি আছে, এই ব্রিজের আঙ্গুরের দাবি, এই পোলাপান লেখাপড়ার জন্য চলাচল করার জন্য, যাতায়াতের জন্য তো আঙ্গুর অসুবিধা।
আসলে মূলত এখানে হ্যাঁ, যাতায়াতের জন্য। এই এলাকার আমি যতটুকু জানি মানে চল্লিশ হাজার ভোটার আছে এই খারামুড়া এবং হচ্ছে রাঙ্গাজানে। তো এই ভোটারদের একটাই কিন্তু দাবি যাতে এই ব্রিজটা, খারামুড়া ব্রিজটা হয়ে যায়, এই যে বালিজুরি ব্রিজটা, যে ব্রিজটা হলে মানে হলে খুবই ভালো হয়। তো এখানে আরেকজন লোক আছে, আসসালামু আলাইকুম। আপনার এই এলাকাবাসী হিসাবে কি দাবি?
এখানে আসলে তো আমাদের মূল দাবি হলো, যেমন আমাদের এলাকায় একটা দুর্গম আছে, সেটা হলো হাতি।
হ্যাঁ, হাতি,
হাতিয়ে লোক মারলে দেখা যাইতেছে কি চিকিৎসার অভাবে মারা যাইতেছে বেশি অংশ নদীর কারণে।
হ্যাঁ, নদীর কারণে
যে যখন নদীতে পানি থাকে ওই সময় তো আমাদের পাড়া খুব অসুবিধা হয়।
যাতায়াত,
তারপরে যারা মা আছে, মাদেরও দেখা যাইতেছে যে হাসপাতাল নেওয়ার অভাবে মারা যাচ্ছে শিশু সহ।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, শিশু সহ। তো আপনার হ্যাঁ,
এরকম অসংখ্য আমাদের ই যে আমরা যে সমস্যা ভোগ করতেছি, খাড়া খাড়ামোড়া, রাঙ্গাজান, কুচপাড়া, মানে আমরা তিন চারটে গ্রাম মিলেই তো একটা খাড়ামোড়া, পশ্চিম খাড়ামোড়া, পূর্ব খাড়ামোড়া এবং কুচপাড়া, এবং এই পাশে এটা ধরেন দক্ষিণ খাড়ামোড়া।
এই খারামোড়া এবং হচ্ছে রাঙ্গাজান, হ্যাঁ হ্যাঁ, খারামোড়া, দক্ষিণ খারামোড়া
এই এইগুলোর মধ্যে আমাদের একমাত্রই দাবি হলো ব্রিজটা।
ব্রিজটা, আর কিছু নাই।
ব্রিজটা হলে আমাদের আর কোনো সমস্যা না, আমাদের আর জি।
আসলে সুপ্রিয় দর্শক, আসলে এই খারামোড়া এবং হচ্ছে রাঙ্গাজান আর কুচপাড়ার একটা জনগণের দাবি যাতে এই ব্রিজটা হয়। তো আমি উপর মহলকে সবসময় দৃষ্টি আকর্ষণ করছি যাতে এই ব্রিজটা হয়ে যায়, সেই আশাবাদ ব্যক্ত রেখে আজকের কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।